মালে আরো কিছু বাড়তে পারে, আর ইন্ডিয়ান পেঁয়াজ যদি না আসে তত বাজার বাড়বেই।
মাসের প্রথম তো বেচা কিনা ভালো।
দাম এক এক দোকানে এক এক রকম চাচ্ছে। একখান থেকে একশো ষাট টাকা করে কিনছি, ওর এখানে বল আদা, ও বলে দুশো বিশ টাকা।
কি মাল? আদা।
তাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে ঢাকা কারওয়ান বাজারে আপনাদেরকে সন্ধ্যায় নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারের চালচিত্র। বাজারে মোটামুটি আমদানি আছে, মানে কেনা বেচা শেষ, আড়তদার বসে আছে। আবার রাত এগারোটার পর থেকে কৃষকরা কিন্তু মাল আনবে, সেগুলো আজকের আগামীকালকে সারাদিন বিক্রি করবে। আজকে সত্যিকারে কেমন কেনা বেচা হলো, বাজারের চাহিদা অনুযায়ী দাম বাড়বে না কমবে, প্রত্যেকটা তথ্যই আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে সত্যিকারে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে প্রত্যেকটি তথ্য খুঁটিনাটি আমরা জানবো আমার এই আঙ্কেল কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে ভালো আছে, যে অবস্থায় রাখছে।
মাশাআল্লাহ, জাযা খায়ের, আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি স্বাধীন তো অনেক করলেন, সন্ধ্যায় জ্বালাতন করছি,
না এখন ফ্রি, কাস্টমার কম।
কাস্টমার কম,
এখন হলো শুধু পাল্লার কাস্টমার, যারা ওই যে ডাইলা খুচরা বেচে ওদের কাস্টমার এখন। আমাদের কাস্টমার সকালে শেষ।
সকালেই শেষ। আচ্ছা, আপনাদের এখানকার একটু ঠিকানা বলে নেন
হলো কারণ বাজার, সিটি কর্পোরেশন মার্কেট, নিচতলা, বিয়াল্লিশ নম্বর আড়ত, Shahali traders.
আর আপনার mobile number।
Zero one seven one seven one nine eight seven zero six.
এই নাম্বারে যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে।
সবাই যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আঙ্কেল, আপনাদের এখান তো সরাসরি কৃষক মাল আনে, এটা কখন আনে?
হ্যাঁ, এই যে রাত্রে আসে,
এই মাল আপনার কিনে নেন,
বিভিন্ন বাইরে পাইকাররা কিনে নেয়।
বাইরের পাইকাররা কিনে নেন, আপনারাও কিনে নেন,
না আমরা কিনি বলতে লাস্টে যখন থাকে কিছু, ওই গৃহস্থ চলে যেতে চায় তখন আর কি রাখতে হয় কিনে আর কি, বাজার দাম কিনে রাখতে হয়।
কিনে রাখতে হয়। তার মানে তারা যদি আরো বেশি দামে বিক্রি করতে চায়, অর্থাৎ বাজার দরে, তখন তারা থাকে।
না ওনাদের একটা টাইম আছে, কৃষক মানুষ তো, যেমন এই যে এখন পথে আসতেছে, রাত্রে এসে এখানে পৌঁছবে, এগারোটা বারোটার সময় আসবে, এখন রওনা দিবে।
জি
আনার পরে ওনারা সকাল পর্যন্তই থাকে, সকালে বাজারে বিক্রি করে শেষ করে, তারপরে কিছু দশ বস্তা যদি থেকে যায় তখন হয়তো আমরা কোনো কাস্টমারে ডাক দিয়ে দিই যে নিয়ে যাও, বা এই লটে এই দামে বিক্রি হয়েছে, এই কটা আছে নিয়ে যাও। তারপর যে একান্ত কারো না পাওয়া যায় তখন আমরা ওজন দিয়ে টাকা দিয়ে দিই, কাটা করে রাখি। ওনার তো কৃষক তার বসে থাকবে না, আবার চলে যাবে, তার কাজ আছে। কৃষক দিনে থাকতে চায় না,
জি জি না, অনেক সময় দেখা যাচ্ছে তার পোষাচ্ছে না, আপনাদেরকে দিল, পরে আড়তদারি দিয়া টাকাটা নিয়ে গেল, বাজার রেট নিয়ে গেল,
না তার পোষান না পোষানো তো কিছু না, তার ওখানে বাজারে যা খাবে তাই সে বিক্রি করবে।
ওইটাই আর কি।
বরঞ্চ যারা কিনা বিক্রি করে তাদের সমস্যা বেশি, কারণ তারা তো একটা রেট দিয়ে যদি মোকাম থেকে কিনে নিয়ে আসে, আনার পরে এখানে আসা পর্যন্ত যে খরচটা পড়ে ওই হিসাব করে সে বেচতে চাইবো। আর কৃষক কি করবো, রাত্রে মাল নিয়ে আসলো, সকাল পর্যন্ত সে বাজার দেখবে, সকালে বাজারে যে দামে খায় একটা কমার বেশি সে বিক্রি করে চলে যাবে।
আচ্ছা,
তার দুইটা কম বিক্রি করলেও করবে, বেশি পাইলেও পাবে, সে চলে যাবে।
তার মানে কৃষক তার ন্যায্য মূল্যই পাচ্ছে।
আপাতত তো দাম ভালো পাইতেছে, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ ছেচল্লিশ এরকম বাজার আজকে।
এখন যে বাজার, এই বাজারে ঠিক আছে, কৃষক দামটি পড়তায় হচ্ছে,
হ্যাঁ, কিছুদিন কিছুদিন আগে তো অনেক কম ছিল না, সে থেকে তো অনেকটা দশ পনেরো টাকা বাড়ছে না।
হ্যাঁ বাড়ছে।
এখন সামনে যদি আপনার মালের আরো কিছু বাড়তে পারে, মালটাও শুকাবে, আর ইন্ডিয়ান পে যদি না আসে তত বাজার বাড়বেই।
এই মুহূর্তে কি এলসি পেঁয়াজ ইন্ডিয়ান, চায়না, বার্মা, মিশর থেকে পেঁয়াজ আনার দরকার আছে আপনি মনে করছেন?
আপাতত দরকার নাই, আবার আসো কিছু কিছু লাইনে রাখতে হবে, না হয় তো আরে অনেক দাম বেড়ে যাব, কৃষক উঠাইতে চাইবো না, কম করে উঠাবে, খেতে পাকাবে বিভিন্ন মানে বুঝেন এখানে আমাদের তো কমলেও সমস্যা, বাড়লেও সমস্যা ভোক্তাদের। যদি দেখে যে বাজার একটু ভালো হইতেছে, কৃষক মাল কম উঠাবে, বাজার আরো ক্রাইসিস হয়ে যাবে।
যাই হোক, তার মানে বাজারে পরিমিত বা সীমিত মাল আনার দরকার আছে।
এখন যে দাম আছে এখন তো কৃষক বেচতে পারে, পঞ্চাশ টাকা যদি পায় তো অসুবিধা কি? এখন খুচরা বাজারে তো এটা নিয়ে ষাট সত্তর টাকা বিক্রি হবে। আবার কৃষক যদি ষাট টাকা পায় তাহলে খুচরা বাজারে আপনার আশি টাকা পঁচাত্তর টাকা বিক্রি হবে। এর উপরে চলে গেলে তো সবারই অসুবিধা, ভোক্তাদের অসুবিধা না।
জি
এখন একটা সিজন, এখন যদি সে ষাট সত্তর টাকা আশি টাকায় পিস না কিনতে পারে, তার কিনবে কোন সময়?
আঙ্কেল, আজকে আপনারা কত দরে কি কিনলেন পেঁয়াজ?
আজকে যে বললাম আটচল্লিশ সাতচল্লিশ এরকম ছিচল্লিশ এরকম বিক্রি হয়েছে,
বিক্রি হয়েছে, মানে আপনারা কিনে বিক্রি করছেন,
উপরে পঞ্চাশ পঞ্চাশও না আমরা কিনি গৃহস্থই বেচছে, উপরে পঞ্চাশও বিক্রি হয়েছে দু একটা।
গৃহস্থ বিক্রি করেছে। আচ্ছা, আজকে এই মালটা বিক্রি করছেন কত? তার মানে
এটা পুরান পেজ, এটা হলো ষাট পঁয়ষট্টি
পুরান পেঁয়াজ এখনো খাচ্ছে।
আছে তো, এটা পুরান,
এই যে দাম তো একটু বেশি মনে হচ্ছে, এটা কোথাকার মাল আঙ্কেল?
এটা ওই যে রাজবাড়ির
রাজবাড়ির পুরান পেঁয়াজ সোনাপুরে বিক্রি হচ্ছে ষাট পঁয়ষট্টি, ষাট হলে দিবেন।
সোনাপুরে, সোনাপুরে
প্রিয় দর্শক, ঠিকানা কিন্তু দিয়েছে কাকু। এই মালটা কত বিক্রি করছেন?
এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ। কি ফরিদপুরের মাল?
হ্যাঁ,
ফরিদপুরের মাল বিক্রি করছেন। আর কাঁচাটা, আর এই মাল এগুলো
ওটা কাঁচাটা ওই একই আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ,
আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। আর এই যে পিছন সাইডে মোটা দানা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
ওগুলা চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ। এই মালটা কি আমাদের কি নাসিকের মাল নাকি মতো নাকি মোটা মোটা দানা?
হ্যাঁ, এটা আমাদের দেশে কৃষক লাগাইছে।
এটা কোথায় হয়?
এটা ওই যে আপনার সাতক্ষীরা বিভিন্ন বর্ডার এরিয়াতে হয়, মেহেরপুর বা রাজশাহী ওইদিকে নামায় হয়।
মেহেরপুর, বিশেষ করে মেহেরপুর বেশি হয়। আচ্ছা, বাজার আশা করা যায় এরকমই থাকবে নাকি আর কমবে?
না, এখন তো আর কমতেছে না, কিন্তু বেশি বেশি বাড়লেও অসুবিধা, কমলেও অসুবিধা।
না কমছে না, দেখা যাচ্ছে।
কমলে কৃষকের অসুবিধা, আর বাড়লে ভোক্তাদের অসুবিধা। সিজনে বেশি বাড়লে সমস্যা। সবসময় তো বাড়তি দেখাইছে, এখন এই এক দুই মাস তো একটু কমে খাই দিব।
অনেকে কান্নাকাটি করছে পেঁয়াজ সত্তর পঁচাত্তর হলে
কান্নাকাটি আমরা যদি একশো টাকা বেশি তাও কান্নাকাটি করবো, এটা আমাদের স্বভাব।
স্বভাব
তো অবশ্যই কান্নাকাটি কিছু নাই তো, আপনার যা দিচ্ছে আল্লাহ তাআলা খেতে যা দাম পাবেন তাই আপনি বিক্রি করতে হবে, আপনি কান্নাকাটি করে লাভ নাই। আপনি যখন দুইশো টাকা বিক্রি করছেন, একশো টাকা বিক্রি করছেন, তখন তো এই ভোক্তার জন্য কাঁদেন নাই, কাস্টমার জন্য কাঁদছেন যে আমি এত পাঁচ ছ হাজার টাকা নমুন বিক্রি করবো।
না, তার মানে বাজার যেটা আছে এটা সহনীয়।
কাঁচামাল নিজস্ব গতিতে চলে, কৃষকেরও করার কিছু নাই, আড়তদারেরও করার কিছু নাই। বাজারে কাঁচামাল আমদানি রপ্তানির উপর নির্ভর করে, আমদানি বাড়বে দাম কমবে, আমদানি কম থাকবো দাম বাড়বো।
যাক, বাজার সহনীয় থাক প্রত্যাশা করছি।
এখনো পুরান পেঁয়াজ আছে দেশে, বুঝতেছেন না কৃষক কি কি রাখা রাখছে।
না এখনো পুরো আছে। এটা এই যে আমাদের রাজবাড়ি পেঁয়াজ, অনেক ভালো পেঁয়াজ, পঁয়ষট্টি ষাট হলেও কাকু দিবে, কিন্তু অনেক ভালো পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
গাছ কিন্তু তেমন বুঝায়নি আমার কাছে মনে হচ্ছে, এখন মোটামুটি ভালো আছে।
তো যাই হোক, এই পঞ্চাশ পঞ্চান্ন টাকা বাজার থাকুক, এতে সবাই কৃষক ক্ষতি হবে না, আর ভোক্তারও অবজেকশন নাই। যখনই আশি নব্বই পার হয়ে যাবো তখনই অবজেকশন হবে বিভিন্ন, আর এটা হবেই, কারণ এক কেজি কাঁচা পেঁয়াজ অল্প কটা এক কেজি হয়ে যান, পানির মতো ওয়েট না গুলা।
অবজেকশন হবে। জি ঠিক আছে,
তাইলে এখন সবজির মৌসুম, এখনই যদি আমি একশো টাকা কেজি কিনা খাই তাহলে অন্য মৌসুমে তো আরো ভয়ে থাকবো। এই জন্য আমদানিও কম বেশি থাকা লাগবো কম, আর কৃষকও যাতে বেচতে পারে, সবসময় উঠাই দিব, বাজার ঠিক রাখতে হবে।
Thank you uncle, অনেক কথা হলো, ভালো থাকবেন। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার থেকে আলুর বাজারে নিয়ে আসলাম, কারণ বাজারে সত্যিকার বাজার কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো
সন্ধ্যার দিকে নিয়ে আসলাম, বেচা বিক্রি কেমন হলো সারাদিন?
ভালো।
খুব ভালো। দামও কি ভালো না
দাম আছে মোটামুটি, আপনার মাসের প্রথম তো বেচা কিনা ভালো।
বেচা কিনা ভালো? দাম কেমন ভালো বলতেছেন?
দাম বলতে নতুন আলু মনে করেন আটত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
আটত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, এর চাইতে নিম্নমানের নাই আপনাদের কাছে?
না, আমাদের এখানে নেই।
নাই। নতুন আলুর দাম এই।
হ্যাঁ,
আর পুরান আলু কত বিক্রি করছেন?
পুরান আলু একটা বিকতেছে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। এই আলুটা কত বিক্রি করছেন?
এটা সত্তর টাকা কেজি।
এইটা সত্তর টাকা কেজি। এগুলো কোথায় ব্যবহার করা হয়?
এটা কাচ্চিতে ব্যবহার করা হয়, ফ্রেঞ্চ ফ্রাই ব্যবহার করা হয়।
কাচ্চিতে ব্যবহার করা হয়। মাশাআল্লাহ। আর এই যে ভালো মালটা দেখতে পাচ্ছি, শোপিস হিসেবে রাখছেন, এই মালটা কত বিক্রি করছেন?
এটা পঞ্চাশ টাকা কেজি।
এই নতুন আলু পঞ্চাশ টাকা কেজি,
এটা বাসা বড়টা, হ্যাঁ হ্যাঁ, এটার উপর
একদম ফার্স্ট ক্লাস, এর উপরে মাল নাই।
না,
এই কি এই মাল কি সেই মাল নাকি আরো পার্থক্য আছে?
এটা হলো এভারেজ
এভারেজ মাল কত বিক্রি করছেন?
আটত্রিশ
আটত্রিশ টাকা। আর পঁয়ত্রিশ টাকার মাল কই?
পঁয়ত্রিশ টাকার মাল বিক্রি করে দিলাম, এই যে একটা বিক্রি করে করলাম।
এই এই বস্তাগুলো পঁয়ত্রিশ টাকা মাল বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পুরান আলু তো বাজারে মার্শাল আছে দেখতে পাচ্ছি, কেমন যাচ্ছে এগুলো?
আছে। এগুলি ওই সাতচল্লিশ পাঁচচল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ। আর এই এই পিছন সাইডের এগুলো,
এই চল্লিশ পাঁচচল্লিশ এরকম।
এগুলো কি বিক্রমপুরের?
এটি বিক্রমপুরের।
বিক্রমপুরের আলু। রাজশাহীর আলু কত যাচ্ছে?
রাজশাহী নাই, বগুড়া আছে, বগুড়া সাতচল্লিশ।
বগুড়া যাচ্ছে কত? বগুড়া সাতচল্লিশ। এই তো বাজার।
হ্যাঁ,
বাজার কি বাড়বে মনে হয়?
না না, এখন তো সিজন সামনে না, আরো কমবে।
পুরান আলুর দাম তো বাড়লো, বললে কেউ খাই না, গরুও খায় না,
এরপরে বাড়ছে, ব্যাপার হচ্ছে চাহিদার উপরে নির্ভর, বুঝছেন না?
এইটাই আর কি,
এখন পাবলিক পুরান খাচ্ছে, পুরানের দাম বাড়ছে, আবার পুরান বাদ দিয়ে নতুন খাইবো, নতুনের দাম বাড়বো।
এটাই স্বাভাবিক। একটু যদি ঠিকানা বলেন,
Mecca traders, Karwan Bazar,
mobile number,
zero one seven one six one four double nine two eight.
এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আড়তদারি কত রাখেন?
বস্তায় পঞ্চাশ টাকা।
আহ, খালা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাল তো কিনছেন, দাম কি বেশি যাচ্ছে?
জি, দাম এক এক দোকানে এক এক রকম চাচ্ছে। একখান থেকে একশো ষাট টাকা করে কিনছি, ওর এখানে বল আদা, ও বলে দুশো বিশ টাকা।
কি মাল? আদা।
তাই বললাম কেন?
কোন মালটা যাচ্ছে? এটা কি চায়না আদা?
এই হ্যাঁ, আর ও বলে যে হ্যাঁ আমি কিনছি ভিয়েতনাম।
ভিয়েতনাম দাম কিন্তু কম,
এটা তার জানি না, আদা জানি।
ওটার দাম হলো একশো টাকা নব্বই টাকা। আর এই যে কেরালা আদা, এটার দামও আশি টাকা নব্বই টাকা, আপনি জানেন তো?
হ্যাঁ, এটা অবশ্য জানি না কেরালা কোনটা ভিয়েতনাম কোনটা, আদা জানি, আদা চিনি। এই
আদা জানে আদা। আর এই যে এই রসুন গুলো, চায়না রসুন গুলো কেমন চাচ্ছে দাম?
আচ্ছা আচ্ছা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি,
এ পাইকারি রেট কত? পাইকারি রেট কত? দুইশো বিশ টাকা। পাইকারি রেট বলে না, পাইকারি রেট দশ টাকা, দুইশো দশ টাকা।
বলে না দশ টাকা, জানি না।
আচ্ছা, আর দেশি রসুন কেমন চাচ্ছে? দেশি রসুন
ও আমি এক কোষ রসুন চাচ্ছি, ওটা নয়শো টাকা কেজি বলবো।
ওইটা এক কর রসুন নয়শো টাকা কেজি যাচ্ছে।
জি,
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আর এই যে এই এই রসুন গুলো চাচ্ছে কত? এইগুলো
দুশো পঞ্চাশ।
এইটা দুশো পঞ্চাশ টাকা। দাম মনে হচ্ছে অনেকটাই বেড়ে গেল রসুনের দাম, দুশো দশ টাকা বিশ টাকা আমি যতটুকু জানি দাম বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা, হ্যাঁ বেড়ে গেছে।
এটা খুচরা নাকি দুশো তিরিশ টাকা পঞ্চাশ টাকা?
বল খুচরা টাকা কত?
খুচরা টাকা মনে হচ্ছে খুচরা নাকি? পাইকারি রেট দুশো দশ টাকা বিশ টাকা।
বিশ টাকা। ওরা পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, দুশো পঞ্চাশ টাকা বলতেছে এটা।
আচ্ছা, তাই।